তো হ্যাঁ হ্যাঁ, পাঁচটা থেকে পপির সঙ্গে অনেক, ও তো আমার ফ্যামিলি মেম্বারের মতো ছিল।
পপির সাথে আমার মধুর স্মৃতি আছে 5টা ছবিতে,
যাই হোক, মানে আমার বাচ্চাদের জন্মদিনে ওরা আসতো, ওর জন্মদিন হতো বা ওদের বাসায় কোনো প্রোগ্রাম হলে আমি আমার বউ বাচ্চা সহ সবাই যেতাম। যেহেতু আমার সর্বোচ্চ ছবি, মানে একটা ডাইরেক্টরের কটা ছবি, আমার 5টা ছবিতে পপি অভিনয় করেছে।
বহুত কিছু।
তো যার মানে এটা আমার এত অভিনয় তার অন্য অন্য নায়িকারা করে না, তারা 3টে কেউ 4টে কেউ 2টা এরকম করেছে আর কি। তো যাই হোক, ওদের সাথে অনেক পারিবারিক একটা সম্পর্ক ছিল। ওর বাবা আমাকে খুব আদর করতো, ওর মাও খুব পছন্দ করতো, আর পপির সাথে তো ওইভাবে ছিলই আর কি। তো যাই হোক, তো অনেক ছবি করেছি। আমি খুলনায় গিয়েছিলাম একবার অ্যাওয়ার্ড আনতে, আমি, পপি, আমিন খান, অমিত হাসান, পথিক নবী, ফারজানা মিলি, তারপরে হলো এরা সবাই গিয়েছিলাম আর কি পুরস্কার আনতে। তো পুরস্কার নিয়ে আমি রাত্রিবেলা 11টার সময় রুমে আসছি, আমরা ডিনার করে শেষ করে আসছি। এই পপি আবার তাদের বাসায় নেওয়ার জন্য আমাকে সেই রাত্রিবেলা ফোন দিতে দিতে আমি তো পরে মোবাইল বন্ধ করে দিয়েছিলাম। তো পপি ওর আব্বাকে পাঠাইছে রাত 12টার সময়, আব্বু তুমি যা বাবু ভাইকে নিয়ে আসো। তো পরে আমি নিয়ে আসলাম, নিয়ে আসার পর তারপর আমাকে নিয়ে গেলো বাসায়, ওদের বাসায় গেলাম। ও তো বিরাট ফ্যামিলির আসলে জমিদার, ওর তো বিরাট বড়, সে জমিদারের যে চেয়ার ওর দাদার, তারপরে মানে সে চেয়ারটা আছে, বিশাল বড় একটা কুকুর ছিল বাড়িতে, অনেক জমিদার প্যাটার্নের বাড়ি। তো মিয়াবাড়ি সড়ক, ওর মুসা মিয়া ওর চাচা ছিল, সে জাতীয় পার্টির সময় এমপি ছিল খুলনার। তো ওরা খুব আসলে ওরা খুব প্রতিষ্ঠিত এবং খুব বড় ফ্যামিলির মেয়ে পপি।
ও বাবা, ওর পারিবারিক জীবনটা নিয়ে কি বলবেন আসলে?
তো
এই যে তার মা লাইভে এসে, তার বোন, তার অর্থ ইনকাম সব তার ভাই বোনকে দিয়েছে, মাকে দিয়েছে।
পারিবারিক এগুলি যে আসলে আসলে পপির সাথে আমার দীর্ঘদিন যোগাযোগ নেই, ও বাবা মার সাথে আমার যোগাযোগ নেই, বাবা মারা গিয়েছে বোধহয় 1-2 বছর হয়েছে।
হ্যাঁ,
তো এদের সাথে আমার একদমই যোগাযোগ নাই। এখন কি হয়েছে, কি নিয়ে কি ঘটনা, এটা সম্পর্কে আমি আসলে কোনো কিছুই সঠিক বলতে পারবো না। যেহেতু সঠিক বলতে পারবো না, সেই হিসাবে বলার চেয়ে না বলাই বেটার আমি মনে করি আর কি।
এমনিতে ওই সময় কি দেখতেন আসলে যে তার ফ্যামিলি তো সেই চালাইতো, সবকিছু করতো সে,
না, সেগুলো তো করতোই, এগুলো তো আছে। এটা তো একজন যেহেতু যার দিয়ে একটা ইনকাম সোর্স থাকে, তাকে তো যে সুপারস্টার ছিল তখন সে 5 লাখ 6 লাখ টাকা নিয়েছে ছবির থেকে, তো সে ফ্যামিলির জন্য তো সে খরচ করেছে, এটা তো ভাই বোন সবাইকে দেখেছে সে, এটা তো আমাদের চোখে দেখা আর কি।
সুপারস্টার,
তো সেই হিসাবে এখন ওর মা তার নামে কমপ্লেন করলো কেন, সে আবার ইয়ে করলো, এটা আমিও দেখেছি আর কি।
মামলা করেছে সে নানান কাজে, তাকে বাইরে থেকে
তো এটা আমি ঠিক জানি না আর কি। আমি যদি আগে জানতাম তাহলে তো সবার সাথে আমার এমন সম্পর্ক, হয়তো আমি ব্যাপারটাকে ডেকে হাঁটা আলাদাটা মিট আপ করে দিতে পারতাম। কিন্তু যেহেতু পপির সঙ্গে দীর্ঘদিন প্রায় 4-5 বছর যোগাযোগ নেই, আর ও ছবি করছে না আপাতত, না হলে তো আমারই ছবি করতো আর কি। আর যে ময়নার চর ছবিটা, আর যদি শাবনূর বা পপি থাকতো দেশে, বা শাবনূর তো আছে অস্ট্রেলিয়ায়, পপি কোথায় আছে তা জানি না, তো যদি এরা থাকতো আমি এই ময়নার চর ছবিতে ওদেরকে নিয়ে এই কাজটা করতাম। যাই হোক, ওরা নাই বিধায় আমি হয়তো সুস্মি রহমান যে রায়মুক্তি ছবিটা করেছে, আসমানি ছবি করেছে, তাকে নিয়ে ছবিটা করেছি। তো ভালো করেছে, আমার ছবিটা ভালো করেছে। যেহেতু আমার ময়নার চর, ময়নার ওই চরটার নামই ময়না, তো ওই ময়নার চরের ময়না, তার চেহারাটা ও যেহেতু ফর্সা, আমি ওকে আর মেকআপ দিয়ে কালো করতে হয়েছে চেহারাটাকে।
হ্যাঁ
রোদে পড়া খেটে খাওয়া মানুষের যেভাবে চেহারাটা হয় বা জীবনযাত্রা যেভাবে, ওইভাবেই করিয়েছে।
পপিকে জীবনযাত্রা
ও ভালো করেছে, অভিনয় ভালো করেছে।
ভালো করেছে। জি, যেহেতু পারিবারিক কথাই বললেন, একটু জানবো ওস্তাদ লাস্ট কোশ্চেন আপনার কাছ থেকে, যে তো ওই সময়টায় মানে এই যে এত কিছু করার পর তার জীবনের সব কিছু বিলিয়ে দিয়েছেন, ইনকামের আয় থেকে সব তার পরিবারের পিছনে, এটা চলচ্চিত্রে সবাই জানে এবং বলছে ওই ইন্টারভিউতে।
হুম হুম হুম।
তো যেটি আপনিও বললেন যে আসলে একজন দায়িত্ব হলে সেটা করে, সেও করেছে। তো এই সময়ে এসে তার মা তাকে বাড়ি থেকে বের করে দেওয়া, তাকে মারতে যাওয়া, তাকে বকা দেওয়া, অনেক কিছু, এটা নিয়ে কি বলবেন আপনি?
এগুলি আসলে
খালাম্মাকে দেখেছেন
এটা আমার আর কিছু বলার নাই আর কি। কারণ আমি তো আগেই বললাম যে যদি আমি ইয়ে করতাম, এটা জানতাম যে এই সমস্ত পারিবারিক একটা দ্বন্দ্ব বা এই সমস্ত নিয়ে, তাহলে হয়তো আমি ওর আম্মাকে ডাকতাম, বা ওর ছোটো ভাই দীপু, বা ওর বোন আছে, বা আরও যারা যারা আছে, সুমি আছে, এরা, তারপরে ওর সবার সাথে পপিকে ডাকলে আমি যদি একটা কথা বলতাম তারা তো আমার কথা ফেলতে পারতো না। তেমন এত সম্পর্ক আর এতগুলো ছবি করেছি, তারা হয়তো আমার কথা আমি হয়তো মিট আপ করে দিতে পারতাম। কিন্তু যেহেতু কাউকে পাই নাই, তো আমি ওইভাবে কোনো উদ্যোগও নিতে পারি নাই। তখন কি হয়েছে আমি যতটুকু শোনা যেটা সেটা আপনারা সবাই দেখেছেনই আর কি, এটা আমি আর কি বলবো নতুন করে আর কি।
না, মায়ের উদ্দেশ্যে কি বলার আছে আর কি, সেটা যে একটা মানুষ তার জীবন সব বিসর্জন করে দিল ফ্যামিলির পিছনে,
না, মায়ের উদ্দেশ্যে আর আমার কিছু বলার নেই আর কি। আর সব হিরোইনরাই যেরকম পূর্ণিমা সেও বাড়ি করেছে, শাবনূর সেও বাড়ি করেছে, মৌসুমী সেও বাড়ি করেছে, কিন্তু পপির আমি দেখি নাই যে এত টাকা ইনকাম করেছে, ও যে একটা ঢাকা শহরে একটা জায়গা কিনে যে বাড়ি করবে, ওটা তো আসলে পাঁচতলাটা বাড়ি থাকা, ছয়তলাটা বাড়ি থাকা উচিত ছিল, কিন্তু সেটা নাই।
আর পপি তো আমাদের আপনার শিল্পী
এটা আমি অনেক আগেও বলেছি যে আমার কষ্ট লাগে আর কি, যে ওর মতো একজন এত প্রতিষ্ঠিত নায়িকা, তার একটা বাড়ি থাকা উচিত ছিল ঢাকা শহরে, বা একটা জায়গা থাকা উচিত ছিল, তো এটা নাই। সে হয়তো টাকা পয়সাগুলো রাখতে পারে নাই বা খরচ করে ফেলেছে, এটাই করেছে, হয়তো ফ্যামিলির জন্য করেছে, বাবা মা ভাই বোনের জন্য করেছে, এই আর কি। তো এখন যদি থাকতো তাহলে হয়তো আরও টাকা ইনকাম করতে, হয়তো ভবিষ্যতে বাড়ি টাড়ি করতে পারতো আর কি। তো একদিন ফেসবুকে দেখে আমি পপিকে বললাম আর কি যে তুমি যদি আসো আবার তো তুমি ছবি করতে পারো, তোমার তো আর ওইরকম আহামরি ইয়ে হয় না, তোমাদের গ্ল্যামার হাইট সব কিছুই ঠিক আছে, তুমি কেন আসো না কেন?
এখন আছে।
তো বললো যে বাবা একটু ঝামেলা আছে, যার কারণে আমি আর ছবির ব্যাপারে আপাতত ভাবতেছি না, যদি ভাবি আপনাদের কথা আমি মনে থাকবে, আমি যোগাযোগ করবো আর কি। এইটুকুই কথা হয়েছে লাস্ট আর কি, এই আর কি
আচ্ছা, পপির প্রতি কি সাজেস্ট থাকবে আপনার এই বিষয়টা নিয়ে, তাদের পারিবারিক বিষয়টা?
সাজেস্ট আর কি। আমি চাই যে পপি ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, ওর জীবনটাও আসলে সবারই তো আসলে একটা নায়িকা থেকে তাদের আসলে ফ্যামিলি লাইফ হয়ে যায়, বিয়েটে হয়, বাচ্চা টাচ্চা হয়, অনেক কিছুই হয় আর কি। তো ওর বিয়ে হয়েছে কিনা বাচ্চা হয়েছে আমি খালি জাস্ট যতটুকু শুনেছি আর কি, কিন্তু আমি তো নিজের চোখে দেখি নাই যেহেতু, সেটা তো আমি আর কী বলবো। তো আমি চাই তার উজ্জ্বল ভবিষ্যৎ, তার মঙ্গল কামনা করি, এটাই আমার বড় ও ভালো থাকুক, এটাই আমার চাওয়া আর কি।
তিনি লাইভে এসে কথা বলেছিলেন, নিশ্চয়ই শুনছেন হয়তোবা।
আমি দেখেছি, হালকা পাতলা দেখেছি আর কি।
আচ্ছা, এক খুব ধার্মিকভাবে একদম ঢাইকা দিতে সুন্দরভাবে আসে
হ্যাঁ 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 হ্যাঁ, আগেও অনেক সময় নামাজ পড়তো, আগেও সে বা এইভাবেই লাইফটা লিড করেছে আর কি। সবার মতো এখনকার যারা যেভাবে চলাফেরা, ওরভাবে ওইরকম উচ্ছৃঙ্খল চলাফেরা ছিল না, তো ও চলাফেরার মধ্যে মার্জিত চলতো, ভালো চলতো, আমি শিডিউল দিয়ে কারো ফাঁসাইতো না, সে সুন্দরভাবে কাজ করতো।
না,
মানে আমি যতগুলো ছবি করেছি তার মধ্যে দেখেছি যে ওইভাবে সে যে শিডিউল অনুযায়ী সে কাজ করেছে আর কি।
উচ্ছৃঙ্খল জীবনযাপন না, মানে উচ্ছৃঙ্খল জীবনযাপন পপির ভিতরে ছিল না।
না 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 না, ওর মধ্যে ছিল না।
আচ্ছা, জানবো যে পপি আপা, নিশ্চয়ই পপি আপার সাথে বা আপনার ছবিতে কাজ করেছে পপি, একজন জনপ্রিয় চিত্রনায়িকা, জানতে চাই তার সম্পর্কে আসলে কি কি ছবি করেছিলেন তাকে নিয়ে।
হুম হুম। আসলে পপিকে প্রথম ওকে খুলনা থেকে নিয়ে আসছিল ওর এক কাজিন ছিল, পাশাপাশি বাড়ি, পপির বাড়ি আর হলো করিম ভাই, আমাদের করিম ভাই। করিম ভাই ছিল আমার বড় ভাইয়ের বন্ধু মানুষ। তো বড় ভাই যখন দেখা তখন পপি একেবারেই কম বয়স, 17-18 বছর বয়স। ওই সময় বড় ভাই দেখার পরে তখন সাদিকা পারভিন পপি, ওকে প্রথম আমার বড় ভাই এনেছিল আর কি। কিন্তু বড় ভাইয়ের ছবি সেই ছবিটা হয় নাই। তো প্রথম ছবি হয়েছে মমতাজ রহমান আকবর পরিচালিত কুলি ছবিটা, এটি তার প্রথম ছবি আর কি। তো দ্বিতীয় ছবি একসাথে আরম্ভ করেছিলাম আমি, এই মন তোমাকে দিলাম এবং আমাদের সোহানুর রহমান সোহানুল্লাহ আমার ঘর আমার বেহেশত। তো যাই হোক, আমার বড় ভাই বলেছিল যে বাবু আমি যেহেতু পপিকে নিতে পারি নাই, এনেছিলাম কিন্তু নিতে পারি নাই, অন্য ডিরেক্টর ছবি করেছে, তো তুই পপিকে নিয়ে কাজ করিস। তো যাই হোক, পরবর্তীতে আমার বড় ভাই তো স্ট্রোক করে মারা গেল, উনিও পরিচালক ছিল, মোতাহারউদ্দিন মরহুম চলচ্চিত্র পরিচালক। যাই হোক, উনি আপন বড় ভাই, উনি 4টে ছবি করেছে, উনি আমাকে চলচ্চিত্রে নিয়ে আসছে আর কি।
আপন বড় ভাই।
যাই হোক, তো বড় ভাইয়ের কথা রক্ষা করার জন্যে আমি আমার জীবন মানে যুদ্ধ, যেটা রুবেল পপি আর ফারুক ববিতা, এই ছবিটা সাদেক বাচ্চু, মিশা সওদাগর সবাই ছিল, অনেক বড় বড় আর্টিস্ট, আমার সেকেন্ড ছবি। তো ওই ছবিতে পপিকে নিলাম। এবং থার্ড ছবি যেটা আমি এই মন তোমাকে দিলাম, শাকিল খান, পপি, ববিতা, আহমেদ শরীফ, মির্জা আহমেদ, ওটার মধ্যে অনেক বড় বড় শিল্পী ছিল। তো এই আমার এই মন তোমাকে দিলাম ছবিটা আমার ঈদে মুক্তি পেয়েছিল, রোজার ঈদে, এবং ছবিটা আমার 8টা ছবির মধ্যে 1 নম্বর ব্যবসা সফল ছবি হয়েছিল আর কি। তো যাই হোক, এই ছবির পরে তো আমার পিছিয়ে ফিরে তাকাইতে হয় নাই, আমি অনেক ছবি করেছি। তো পপিকে নিয়ে মোট 5টা ছবি, তার মধ্যে আমার ভয়ঙ্কর পরিণাম, তারপর হলো বাদশা কেন চাকর, যেটা মান্নার সঙ্গে একটু আগে বলেছিলাম, তো মান্নার সঙ্গে, তারপর হলো আমার আমিন খানের সঙ্গে করেছে স্বামী আমার বেহেশত, ওটার মধ্যে ববিতা ছিল, সুচরিতা ম্যাডাম ছিল, তারপর পপি ছিল, এরা সবাই ছিল আর কি। তো পপিকে নিয়ে 5টা ছবি করেছি, অনেক ভালো শিল্পী। আসলে এখন তো মানে মানুষ অভিনয়ের প্রতি গুরুত্ব দেয় না, শুধু খালি মানে সবাই তো দৌড়াদৌড়ি করছে কীভাবে ভালো ছবি পাবে, কীভাবে এগুলো করে আর কি। কিন্তু পপি, শাবনূর, মৌসুমী, পূর্ণিমা, এরা যে শিল্পী ছিল, এটা তো সবাই খুব গুণী শিল্পী ছিল, সবাই খুব তাদের অভিনয় শাবনূর সহ মানে চিন্তাই করা যায় না এদের অভিনয়। তো দর্শকবৃন্দ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর বাংলা ছবি বেশি বেশি দেখবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া এবং প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।